কল্পনা করো, তুমি জন্মেছ একটা তারার নিচে, যেটি প্রতিশ্রুতি দেয় যা হারিয়েছ তা আবার ফিরে আসবে। কিন্তু যদি সেই প্রতিশ্রুতি ভাঙে, যদি জীবনটা শুধু পুনর্বসু না হয়ে দাঁড়ায় পুনর্বার হারানো হিসেবে? এই ভাবনায় অনেকেই হারিয়ে যান। কিন্তু আসলে পুনর্বসু নক্ষত্রের অর্থই এই, যা কিছু হারানো তা আবার ফিরে পাওয়ার নাম। এটা কোনো মিথ নয়, বরং জীবনের এক শক্তিশালী দর্শন। আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো এই নক্ষত্র নিয়ে, যেটা হয়তো তোমার জীবনেও রয়েছে, কিন্তু তুমি বুঝতে পারোনি এর প্রকৃত প্রভাব। প্রথমবার যখন আমি পুনর্বসু নক্ষত্রের কথা শুনেছিলাম, তখন বয়স ছিল মাত্র চোদ্দ বছর। আমার দাদু বলেছিলেন, তোর জন্ম এই নক্ষত্রে, তুই যা হারাবি তা দ্বিগুণ হয়ে ফিরে পাবি। আমি তখন হেসেছিলাম। কিন্তু বছর কেটে কুড়ি, যখন চাকরি হারালাম, ব্যাংক ব্যালেন্স শূন্য হল, তখনই সেই কথাগুলো মনে পড়ল। আমি জ্যোতিষীদের কাছে গেলাম, কিন্তু কেউ বলল না যেটা তোমার নক্ষত্রের খেলা, বরং তারা বলল ভাগ্য কিংবা কর্মের কথা। আমাদের অনেকেই জানি না আমরা কোন নক্ষত্রে জন্মেছি, আর যারা জানে তারা জানে না সেটি কিভাবে জীবনের প্রতিটি মোড় নিয়ন্ত্রণ করে। যারা পুনর্বসু নক্ষত্রে জন্মায় তারা ভাবতে পারে যে আমি তো সুখী, আমার কি সমস্যা? কিন্তু রাতে যখন একা বসে ভাবো, কেন আমি এত অস্থির, কেন আমি সব হারানোর ভয়ে কাঁপছি, সেই ছায়াটাই হল তোমার নক্ষত্রের প্রভাব। পুনর্বসু নক্ষত্রটি সপ্তম নক্ষত্র, সাতাশটির মধ্যে একটি। এর আকার ঘরের মতো, অর্থ পুনরায় বসা বা আবার ফিরে আসা। এর দেবতা অদিতি, সমস্ত দেবতার জননী। তিনিই বিশ্বাস করান কিছুই হারায় না, সব ফিরে আসে। এর শাসক গ্রহ বৃহস্পতি আর উপাদান হল বায়ু। মিথুন রাশির মাঝামাঝি এর প্রভাব সবচেয়ে গভীর। পুনর্বসু নক্ষত্রের চারটি পদ রয়েছে, প্রত্যেকটি জীবনের এক একটি অধ্যায় নির্দেশ করে। প্রথম পদ মেষ নবাংশে বৃহস্পতি শাসিত, আধ্যাত্মিক চিন্তায় প্রবৃত্ত। দ্বিতীয় পদ বৃষ নবাংশে শুক্র শাসিত, কমিউনিকেশনে পারদর্শী। তৃতীয় পদ মিথুন নবাংশে বুধ শাসিত, ব্যবসায়িক মানসিকতা শক্তিশালী। চতুর্থ পদ কর্কট নবাংশে চন্দ্রশাসিত, আবেগপ্রবণ ও পরিবারকেন্দ্রিক।
দিন ও রাতের জন্মের মধ্যেও পার্থক্য রয়েছে। দিনে জন্মানোরা সক্রিয়, বুদ্ধিমান ও সামাজিক। রাতে জন্মানোরা গোপনীয়তা পছন্দ করে, কম কথা বলে আর স্বাস্থ্য ঝুঁকি তুলনামূলকভাবে বেশি থাকে। এই বৈশিষ্ট্যগুলো পুনর্বসু জাতকের জীবনে সরাসরি প্রভাব ফেলে। ক্যারিয়ারে তারা সফল, লেখালেখি, শিক্ষকতা, গবেষণা, ব্যবসা এবং আধ্যাত্মিক কাজে। বৃহস্পতির জ্ঞান আর বায়ুর নমনীয়তা তাদের শক্তি। বিবাহে তারা প্রেমমুখর, কিন্তু অতিরিক্ত আবেগ মাঝে মাঝে সমস্যা আনতে পারে। তাই তাদের জন্য দরকার সুস্থ জীবনধারা ও নিয়মিত যোগব্যায়াম। স্বাস্থ্য দিক থেকে পেটের সমস্যা, শ্বাসকষ্ট, মানসিক চাপ আর মৌসুমি অ্যালার্জির বিষয়ে সতর্ক থাকো। নিয়মিত যোগ ও প্রাণায়াম অনেক উপকারে আসবে। পুনর্বসু জাতকের সবচেয়ে বড় শক্তি হল পরিবার কেন্দ্রিকতা, ধৈর্য ধরে দুঃখ পেরিয়ে ফিরে আসার ক্ষমতা। দুর্বলতা হল সিদ্ধান্তে অনিশ্চয়তা এবং অতিরিক্ত আবেগ। জীবন যেমন একটি তীর যা ছোড়া হয় আবার ফিরে আসে, তেমনি পুনর্বসু শেখায় হারানো কিছুই শেষ নয়, সবই ফিরে আসে। কিভাবে বুঝবে তোমার মধ্যে পুনর্বসু আছে? প্রথমে জন্ম সময়ের রাশি ও নক্ষত্রের তথ্য জানো। চন্দ্র, সূর্য আর অন্যান্য গ্রহ কোন নক্ষত্রে ছিল তা বিশ্লেষণ করো। যদি তোমার জন্ম নক্ষত্র পুনর্বসু হয়, তাহলে সেটির পদ অনুসারে তোমার স্বভাব, প্রেরণা, ক্যারিয়ার ও সম্পর্ক নির্ধারিত হয়। পুনর্বসু নক্ষত্র হয়তো তোমার জীবনের রিস্টার্ট বাটন, যা বাধা এলে পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে শুরু করার শক্তি দেয়। তাই নিজের নক্ষত্রের প্রভাব বুঝে নিজেকে আরও সুন্দরভাবে পরিচালিত করো। যদি এই ভিডিও থেকে তোমার নতুন কিছু জানা হয়ে থাকে, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমার জন্ম নক্ষত্র কি আর তুমি কিভাবে পুরনো ক্ষতির পর ফিরে এসেছ। এই আলোচনাটি তোমার জীবনে এক নতুন আলো নিয়ে আসুক। নিশ্চিত করে বলি, পুনর্বসু শুধু একটি নক্ষত্র নয়, এটি জীবনের এক গভীর শিক্ষা। হারানো মানেই শেষ নয়, বরং সেটি নতুন করে পাওয়া আর জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তোলার পথ। নমস্কার, জয় শনিদেব।